আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আপনি কি জানেন নেক আমল ধ্বংস হয়ে যায় যে সাতটি কারণে? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমল যদি ধ্বংস হয়ে যায় তাহলে পরকালে তার কোনো ফল পাওয়া যাবে না। এই ভিডিওতে আমরা আলোচনা করব কি কি কারণে নেক আমল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নেক আমল ধ্বংস হওয়ার কারণ এক নাম্বার, রিয়া, লোক দেখানো আমল, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে ইবাদত করলে সেই আমল কবুল হয় না। দুই, কুফুরি বা শিরক, আল্লাহর সাথে কাউকে শরিক করা বা দ্বীনের মৌলিক বিশ্বাস অস্বীকার করলে সমস্ত আমল ধ্বংস হয়ে যায়। তিন, অন্যের হক নষ্ট করা, কারো প্রতি জুলুম করা, গীবত করা বা মানুষের অধিকার নষ্ট করলে আমল ধ্বংস হয়ে যেতে পারে। চার, নিজের আমলকে খুব বড় মনে করা এবং অহংকার করা আমল নষ্টের অন্যতম কারণ। পাঁচ, সুন্নাহ বিরোধ আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ না করে বিদআত বা মনগড়া উপায়ে ইবাদত করলে তা কবুল হয় না। ছয়, হারাম আয় ও হারাম খাবার, হারাম উপার্জন বা হারাম খাদ্য গ্রহণ করলে দোয়া কবুল হয় না এবং নেক আমলের প্রভাব নষ্ট হয়ে যায়। সাত, নিয়তের ত্রুটি, আমল বিশুদ্ধ হওয়ার জন্য সঠিক নিয়ত থাকা জরুরি। ভুল নিয়ত থাকলে আমল কবুল হবে না। এই বিষয়গুলো থেকে বাঁচার জন্য আমল শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করা, ঈমান ও তাওহীদ মজবুত রাখা, মানুষের হক আদায় করা, অহংকার থেকে বেঁচে থাকা, সুন্নাহ অনুসারে আমল করা, হালাল উপার্জন ও হালাল খাবার গ্রহণ করা, প্রতিদিন নিয়ত বিশুদ্ধ করা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাইকে শেয়ার করুন যাতে আরও মানুষ সতর্ক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।